এখন ব্যাপার হচ্ছে কি তো, বাংলা ভাষা বাংলা ভাষাকে রক্ষা করার জন্য আন্দোলন তো নয় এটা। হুম, এসব আমরা যে বাংলা ভাষার আন্দোলন তো হয়েছে অতীতে, যারা আমার বয়সী বা আমার চেয়ে কম বয়সী তারা দেখেছেন যে দেশে ভাষা আন্দোলনটা কীভাবে হয়েছে, বাংলাদেশে কীভাবে হয়েছে, আমাদের এখানে কীভাবে হয়েছে, এটা একটা অতীত আছে। কিন্তু এখন যেদিকে তাকাই সব আন্দোলন করে আন্দোলন বলে মনে হয় না, মানে সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে, আগামী সুন্দর সমাজ, উন্নত সমাজ ব্যবস্থার স্বার্থে হচ্ছে, এটা এটা ভাবতে গেলে একটু কষ্ট হয় আর কি, ঠিক মেলাতে পারি না। হুম, সব আন্দোলন ঠিক সুখকর বলে মনে হয় না আর কি।
এই বাংলা ভাষা আন্দোলন কি দরকার আছে এখন?
এটা আমি বলতে পারবো না, যারা করছেন তাদেরকে জিজ্ঞেস করলে সবচেয়ে ভালো বলতে পারবে তারা, যারা করছেন।
আপনার নাট্য সংস্থা বা নাট্যকর্মী যারা রয়েছেন, তারা কি এই সুস্থির অবস্থা ফিরিয়ে আনতে দায়বদ্ধ?
হুম, দাবি তো হওয়া উচিত সব সব জায়গাতেই তো সব মানুষই তো এটা এটা কি জানেন তো, এইগুলো এই যে প্রশ্নগুলো এগুলো কীরকম আত্মজিজ্ঞাসা গেলে এর উত্তর পেয়ে যাবেন। সব মানুষই, সাধারণ মানুষ, তারা সুন্দরভাবে বাঁচতে চায়, হ্যাঁ, ভালো লোককে ভালোবাসতে চায়, শান্ত পরিবেশ চায়, এটা কে না চায়? এইগুলোকে নিজেরা ভাবলেই তো এর উত্তর খুঁজে পাওয়া যায়। ঠিক আছে, হ্যাঁ, অত
অশান্ত অবস্থা এখন সমাজে, তা সুস্থির করার জন্য আপনাদের দায়বদ্ধতা কি?
আমাদের দায়বদ্ধতা, আর আমি এখন বলছি আপনাদের দায়বদ্ধতা কি? প্রত্যেকেরই দায়বদ্ধতা আছে, এক একজনের এক এক রকম জায়গা আছে। আর ভালো মন্দ মিশিয়েই তো কাল, ভালো মন্দ মিশিয়েই তো জীবন। মহাকালের স্রোতে ভালো আসবে, মন্দ আসবে, মানুষ তার ক্ষমতা দিয়ে ভালোটাকে গ্রহণ করবে, যেটা মন্দ তাকে সেটাকে কমব্যাট করবে। এই তো সমাজ যত এগোবে সমাজের মানুষ সেইভাবে তো এগিয়ে নিয়ে যাবে। আলাদা কোনো মন্ত্র তো নেই এখানে।